আসসালামু আলাইকুম। আর আজকে উপস্থিত হয়েছেন আমাদের নেতৃবৃন্দরা, আপনারা যারা এখানে উপস্থিত আপনারা দেখতে পাবেন দেখে কিন্তু আমি এখানে আসলাম। আমি এখানেই আসলাম। একটু বসেন বসেন বসেন, আপনাকে দেখতে দিব। আচ্ছা, আপনাদের জন্য এখানে আসলাম। আপনারা সবাই ভালো আছেন তো? এই যে পেনশনের কথা বলছে, এটা কি বুঝছেন আপনারা? হ্যাঁ, যারা ব্যাংকে অ্যাকাউন্ট আছে তারা কিন্তু ব্যাংকে যায় একটা পেনশনের ফর্ম ফিল আপ করবেন, কারণ আপনারা তো আর অনলাইনে ফিল আপ করতে পারেন না। ব্যাংকে যারা কাজ করে তারা এটা জানে। ইউনিয়ন পরিষদে তো আপনাদের জানেন যে ডিজিটাল সেন্টার আছে, তারাও জানে, তাদের কাছেও আপনারা সাহায্য যেতে পারবেন। আপনারা যেই এখানে যে পেনশনটার বিষয় বলছে, আপনি যদি মাসে আপনার যে আয়টা আছে, আমি মা বোনদের উদ্দেশ্যে বেশি বলতেছি, আপনি যে মাসে যে 500 টাকা আপনার যদি জমা দেন, সরকার আপনাকে 500 টাকা দিবে। আপনার যার আয় 1000 টাকা, যে 1000 টাকা মাসে জমা দিবেন, আপনি কিন্তু 1000 টাকা করে প্রতি মাসে রাখতে পারবেন। যাদের আয় খুব সীমিত, একেবারে তৃণমূলের মানুষ, তাদের জন্যই কিন্তু শেখ হাসিনা এটা করছে যে আপনি যদি 500 টাকা দেন ব্যাংকে, তাহলে আপনার এই পেনশনের যে টাকাটা, এটাই হলো পেনশন, সার্বজনীন পেনশন। এটার কথা শেখ হাসিনা আমাদেরকে অনেক দিন ধরে বলছে যে আমি সাধারণ মানুষের জন্য পেনশন তুলতে চাই। আমি পেনশনটা কেন দিতে চাই? কারণ সরকারের যারা সরকারি চাকরি করে, তারাও অস্বস্তি বোধ করে। আপনারা যারা সরকারি চাকরি করে আপনারা জানেন যে তা না হলেও পেনশন পায়, তাই না? যারা সরকারি চাকরির বাইরে কাজ করে তারা কি পেনশন পায়? কারোর কিন্তু পেনশনের সিস্টেম নাই, আছে? সরকারের পক্ষ থেকে যে টাকাটা সরকারি চাকরি যারা করে তারাই। তো এখন উনি শেখ হাসিনা চিন্তা করছে এটা সব মানুষের জন্য পেনশনটা চালু করবে। মানুষের বয়স হয়ে যায়, বুড়া হয়ে যায়, সন্তান কাছে থাকে না অনেক সময়, না থাকলেও অনেক সন্তান আছে, সুসন্তান তো আমরা আমাদের যারা আছে তারা আমাদের যত্ন করে, তারা আমাদের পাশে থাকে, কাছে থাকে। সব সময় কি তার উপরেও চাপ দেওয়া ঠিক? তারও তো একটা সীমিত আয়ের ভিতর সেও চলে।
আমরা যদি এখনই আমাদের যা আছে এইটুকু 500 টাকা করে যদি মাসে জমাই, তাহলে কি হবে? সরকারও 500 টাকা করে প্রত্যেক মাসে আপনাকে দিবে। আপনার অ্যাকাউন্টে যে প্রত্যেক মাসে আপনি 1000 টাকা করে পাইলেন, আপনার 500, সরকারের পক্ষ থেকে 500, শেখ হাসিনার সরকারের পক্ষ থেকে 500। উনি এইভাবে করে এটা তৈরি করে দিচ্ছে। কার জন্য তৈরি করে দিচ্ছে? যারা গরিব মানুষ, যারা চলতে পারবে না, তাদের যদি অল্প আয় হয়, অল্প আয় বছরে যদি 60,000 টাকা মাত্র তার বছরে, সারা বছর ধরে সে যদি 60,000 টাকা আয় করতে পারে, তাদের জন্য এই জিনিসটা বলে দিচ্ছেন। তো এইটাকে আমরা সেই সুযোগটাকে আমরা নিব না? আমাদের একটা আক্ষেপ ছিল না যে আমাদের সরকারি চাকরি করি না আমরা, আমাদের পেনশন পাবো না, আমাদের ভবিষ্যৎ নাই, আমাদের সন্তানের ভবিষ্যৎ নাই, এসবই তো আমরা চিন্তা করতাম। তাহলে এই সুবিধাটা তো আমরা নিতে পারি, নিতে পারি না? এটা এই সরকারের এটা সুযোগটা আমাদেরকে দিছে। তা আমরা কি করব এখন? আমরা আমাদের এই 500 টাকা করে সোনালী ব্যাংক এবং অগ্রণী ব্যাংকে যেয়ে আমরা অ্যাকাউন্ট খুলবো এবং প্রত্যেক মাসে ওই টাকাটা জমা দিব, 500 টাকা করে জমা দিব। আমি কিন্তু মা বোনদের জন্য বলতেছি, কারণ এখানে আরো বেশি আয়ের মানুষ আছে যে 10,000 টাকাও আয় ব্যাংকে প্রতি মাসে রাখতে পারবে। এখন প্রশ্ন হলো, যে 10,000 টাকা রাখবে তাকে কি আমাদের সরকার আরো 10,000 টাকা দিবে? না, তাকে কিন্তু দিবে না। শুধুমাত্র যার আয় বছরে 60,000-এর কম তাকে সরকার দিবে। কারণ হতদরিদ্র মানুষের জন্য এই শেখ হাসিনা সরকার, উনি আপনাদের জন্য ভাবছে। যে বেশি আয় করে তাদের কিন্তু 10,000 টাকা করে দিবে, সেও তার সরকারও 10,000 টাকা দিবে, এরকম কিন্তু না। জিনিসটা শুধুমাত্র যারা 500 টাকা করে মাসে আয় জমা দিবেন তাদের জন্য। বিশেষ করে আমি মা বোনদেরকে বলবো, আপনারা এটা করে ফেলেন। আপনাদের তো 500 টাকা তো আপনাদের মাসে হাতে থাকে, থাকে না? সবাই বলেন, মাসে কি আপনাদের 500 টাকা থাকে? পারবেন আপনারা এটা করতে? তাহলে কি ভালো কিছু হবে না আপনার? আপনার সন্তানের জন্য ভালো হবে না? তাহলে আমরা কি নিয়ে ভাবি আসলে? আমরা আমাদের নিজেদের জন্য যতটুকু ভাবি তার চেয়ে বেশি ভাবি আমাদের ভবিষ্যতে যাতে আমরা সন্তানটাকে ভালো কিছু করে দিয়ে যেতে পারি, একটা কিছু দিয়ে রেখে যেতে পারি। বাচ্চার জন্য জমানো থাকলো, বাচ্চার বিয়ে শাদীর ব্যাপার থাকে, ওইটা থাকে, এইটা থাকে, আমাদের নানা রকমের অসুখ বিসুখ থাকে। বয়স্ক মানুষের সবচেয়ে বড় খরচ যায় কিসে? যখন বয়সকালে রোগ হয়, অসুখ হয় আমাদের, তো সেই অসুখের সময় আমাদের অনেক টাকা খরচ লাগে। তখন আপনি এই পেনশনের যে টাকাটা আছে এগুলা নিয়ে আপনি খরচটা করতে পারবেন। এটা কি ভালো জিনিস করছেন না খারাপ জিনিস করছেন? কার জন্য করছে? গরিবের জন্য করছে। তাহলে গরিবের সরকার কে? এই আওয়ামী লীগ সরকার হলো গরিবের সরকার। গরিবের চিন্তা করে সবকিছু নিয়ে ভাইবা এই জিনিসটা করছে। তা আপনারা আমি এই কথা বলার জন্য আসছি, সেই সাথে আপনাদের সাথে দেখা করার জন্য আসছি। আপনাদের সাথে দেখা করতে আসছি কারণ আপনাদের সাথে অনেকদিন তো দেখাও হয় নাই। নির্বাচনের সময় দেখা হয়েছে, তারপর আর দেখা হয় নাই, কথা হয় নাই আপনাদের। এই যে আজকে যে দেখা হইলো, ভালো লাগতেছে না অনেক? আমার খুব ভালো লাগতেছে। কারণ যে আমি যখন আগে নির্বাচনের সময় আপনাদের কাছে আসছিলাম এভাবে করে সেইভাবে করে আপনাদের চেহারাগুলো দেখছি, সেইগুলো আমি আপনাদের কাছে আজকে আবার দেখছি, আমার অনেক ভালো লাগতেছে। আপনাদের যে চাওয়া পাওয়াগুলো ছিল সেগুলো যে বিভিন্ন সময় আপনারা দিচ্ছেন, আমরা আসছি গেছি, তখন আপনারা বলছেন যে এটা লাগবে ওইটা লাগবে। আজকে ওখানে কাগজগুলো দিছে, আবার দিছে, আমরা কিন্তু কাজ করতেছি, রাস্তাগুলোর কাজ শুরু করছি, উদ্বোধনে যখন যেখানে যেভাবে পারতেছি আপনাদের সাথে থাকার চেষ্টা করতেছি। এখন মন্ত্রী হলে যেটা হয়, অনেক কাজের চাপ বেড়ে যায়, সারা বাংলাদেশের চাপ বেড়ে গেছে। এখন আমার ডিস্ট্রিক্টে আমি প্রাইমারি স্কুলে একটাতেও আমি এখন যাইতে পারি, কিন্তু আমি সেই টেকনাফ তেঁতুলিয়া বাংলাদেশের কোনায় কাঞ্চিতে যা আছে, বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সব জায়গারও স্কুল টিস্কুল দেখে আসি। আগে তো তাদেরকে দেখা দরকার, দরকার না? তারা বেশি ক্ষতিগ্রস্ত, এইখানের চাইতে বেশি ক্ষতিগ্রস্ত হলো তারা, এই জন্য তাদের কাছে একটু যাওয়া বেশি দরকার আমি মনে করছি, তাই না? ঠিক না? আপনার বাচ্চারা তো স্কুলে যাইতে পারতেছে, স্কুলের একটা কাপড় পাইতেছে, বই পাইতেছে, ফ্রি টাকা পাইতেছে উপবৃত্তি। কিন্তু কিছু মানুষ তো আছে অনেক বন্যার মধ্যে তারা স্কুলে যেতে পারতেছে না, তারা কিছুই পাইতেছে না। আমাদেরকে একটু যায় যায় আমাদেরকে দেখে তাদের ব্যবস্থা করতে হইতেছে। এটার জন্যই তো সরকার আমাদেরকে দিচ্ছে। এই কাজগুলো অনেক বড় বড় কাজ, এগুলো করতে আপনারা দোয়া করেন যাতে ভালো মতো সব বাচ্চাদেরকে, আপনাদেরকে, মায়েদেরকে, বাবাদেরকে যাতে আমরা ভালো রাখতে পারি। আমাদের সবার একটাই চিন্তা যে আমার শিশুটা ভালো থাকবে, আমার বাচ্চা কিভাবে একটা ভালো মানুষ হবে, ভালো জায়গা আমি কোথায় পড়াইতে পারবো, ভালো মানুষ ভালো জায়গা পড়ানোর ব্যবস্থাটাই এই সরকার করে দিতেছে। এই জন্যই কিন্তু এত বই দেয়, ফ্রি দেয়, যাতে আপনারা যাতে স্কুলেই আপনার বাচ্চাটাকে পাঠান, সরকারি।